বাংলাদেশ বিশ্বকাপ খেলবে কি খেলবে না, কোথায় খেলবে, ভারতে যাবে না শ্রীলঙ্কায়, এ নিয়ে তো অনেক আলোচনা হয়েছে। এক এক পক্ষ এক এক রকম মতামত দিয়েছে। কেউ বলেছে বাংলাদেশ বিশ্বকাপে ভারতে খেলতে যাবে না, কেউ বলেছে বাংলাদেশের শ্রীলঙ্কায় গিয়ে খেলা উচিত। বিসিবিও এখন পর্যন্ত তাদের জায়গায় স্ট্রিক্ট যে তারা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না, যদি তাদের খেলতে হয় তারা শ্রীলঙ্কাতে গিয়ে খেলবে। গতকাল রাতে ESPN ক্রিকইনফোর যে খবর, সেটা হচ্ছে 21 তারিখ ডেডলাইন দেওয়া হয়েছে, এর মধ্যে জানাতে হবে, অথবা বাংলাদেশের বিকল্প হিসেবে স্কটল্যান্ডকে প্রস্তুত করা হচ্ছে। আমি যতটুকু খবর পেয়েছি ইতোমধ্যে স্কটল্যান্ডকে জানিয়ে দেওয়া হয়েছে তোমরা মেন্টালি প্রিপারেশন নাও, তোমরা বিশ্বকাপ খেললেও খেলতে পারো। আমরা তো এতদিন বিশ্বকাপ বাংলাদেশ খেলতে যাবে কি খেলতে যাবে না এসব নিয়ে কথা বলেছে, কিন্তু কেউ কিন্তু এই ব্যাপারটা নিয়ে কোনো কথা বলেনি। বাংলাদেশ বিশ্বকাপ যদি বয়কট করে বা বিশ্বকাপ যদি খেলতে না যায় তাহলে কি কি ধরনের ক্ষতির মুখে পড়তে পারে বা কি কি লস হতে পারে। সবচেয়ে বড় যে লসটা হবে, বাংলাদেশ এই বিশ্বকাপে যদি না খেলে পরের বিশ্বকাপে, যেটা
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
পরের টি20 বিশ্বকাপ 2028 সালে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে হওয়ার কথা, সেই বিশ্বকাপে বাংলাদেশ খেলতে পারবে না। এখন আপনার প্রশ্ন উঠতে পারে কিভাবে? কারণ বিশ্বকাপে খেলে, এই বিশ্বকাপে খেলে র্যাঙ্কিংয়ের বিচারে বাংলাদেশকে পরের বিশ্বকাপে সরাসরি কোয়ালিফায়ারের একটা জায়গা পাওয়ার কথা ছিল, মানে সরাসরি কোয়ালিফাই করার কথা। র্যাঙ্কিংয়ের সেরা 10 দল আর আয়োজক 2 দেশ, এরকম একটা হিসাব থাকে যে টপ 12 ডিরেক্টলি কোয়ালিফাই করে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড তো স্বাগতিক দেশ, তারা কোয়ালিফাই করবেই। গত বিশ্বকাপে যেভাবে পাকিস্তানের একটা ইকুয়েশন তৈরি হয়েছিল, পাকিস্তান কিন্তু র্যাঙ্কিংয়ের বিচারে এই বিশ্বকাপটা খেলছে, কারণ পাকিস্তান গত বিশ্বকাপে প্রথম রাউন্ডে বাদ পড়ে গিয়েছিল। তো টপ 12 যেখানে এই বিশ্বকাপে সরাসরি খেলছে, তাহলে বাংলাদেশ যদি এই বিশ্বকাপে না খেলে তাহলে এর প্রভাব একটা র্যাঙ্কিংয়েও পড়ছে। সেই প্রভাবের কারণে হয়তোবা র্যাঙ্কিংয়ের বিচারে বাংলাদেশকে পরের বিশ্বকাপে সরাসরি নাও কোয়ালিফাই করতে হতে পারে, মানে সরাসরি কোয়ালিফাই নাও করতে পারে বাংলাদেশ। তাহলে এই একটা লস বাংলাদেশ পাচ্ছে। যদি এই বিশ্বকাপ তারা বয়কট করে, পরের বিশ্বকাপে সরাসরি খেলা বাংলাদেশে হচ্ছে না বা নাও হতে পারে, কারণ বাংলাদেশ তখন মানে যারা অংশ নিবে বিশ্বকাপে র্যাঙ্কিংয়ের একটা হিসাব চলে আসবে, টপ 12-এ বাংলাদেশ নাও থাকতে পারে, কারণ icc যদি র্যাঙ্কিং থেকে পয়েন্ট কেটে নেয় সেটাও তারা করতে পারে। ধরেন 10-15 পয়েন্ট কেটে নিল, সেক্ষেত্রে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এরা বাংলাদেশের থেকে এগিয়ে গেল, তখন কিন্তু বাংলাদেশকে যা ওমান, ইতালি এসব টিমের সঙ্গে কোয়ালিফায়ার খেলতে হবে, কোয়ালিফায়ার খেলে তারপর বিশ্বকাপে কোয়ালিফাই করতে হবে। তো এইটা এক নাম্বার প্রসঙ্গ।
এই একটা বড় ক্ষতি যেটা বাংলাদেশের হবে যদি এই বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই না, সরাসরি না খেলে। এখন লেটেস্ট যে আরেকটা খবর, পাকিস্তান কিছুক্ষণ আগে নাকি তাদের বিশ্বকাপ প্রস্তুতি স্টপ রেখেছে বাংলাদেশকে বিশ্বকাপে সরাসরি নিয়ে যাওয়ার জন্য। এই মুহূর্তে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই বা এটা তারা বলছে, কিন্তু আদৌ এটার কোনো যৌক্তিকতা মানে প্রমাণ আছে কিনা এটার কোনো নিশ্চয়তা আমরা পাইনি। এটা পাকিস্তানের গণমাধ্যমের খবর, তারা হয়তো দেখাচ্ছে যে তারা ফুল সাপোর্ট দিচ্ছে পাকিস্তানকে বা বাংলাদেশকে। আরও একটা যে ক্ষতি বাংলাদেশের হবে সেটা হচ্ছে যে এই বছর অস্ট্রেলিয়াতে বাংলাদেশের একটা টেস্ট সিরিজ খেলার কথা, ইংল্যান্ডের সঙ্গে একটা টেস্ট সিরিজ হতে পারে এমন একটা গুঞ্জন আছে, সেটা 2028-29-এ। আবার South Africa, West Indies world test চ্যাম্পিয়নশিপের একটা সাইকেল আছে, সেসবের জায়গাতেও একটা প্রভাব পড়বে। যেহেতু Australia, England, India big three বলা হয়, এখন ইন্ডিয়া যদি কোনোভাবে চায় যে বাংলাদেশের সঙ্গে অস্ট্রেলিয়া না খেলুক এবং অস্ট্রেলিয়াকে বলা হয় যে তোমরা বাংলাদেশের সঙ্গে সিরিজটা পোস্টপোন করো, সেটার একটা প্রভাব ওখানে গিয়ে পড়বে। তার মানে বাংলাদেশ এই বিশ্বকাপে না খেললে পরের বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে নাও পারে। সেকেন্ড কথা, বড় বড় দেশ যারা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, যাদের সঙ্গে একটা বাইল্যাটারাল তাদের দেশে গিয়ে খেলার সম্ভাবনা তৈরি হওয়ার কথা বা ছিল, সেটা না হতে পারে। তৃতীয়, আমরা কূটনৈতিকভাবে অনেক দিক দিয়ে পিছিয়ে পড়তে পারি, কারণ আইসিসির একটা বড় মেজরিটি অংশ ভারত ডমিনেট করে। তারা যদি অনেককে বলে যে কূটনীতিকভাবে বাংলাদেশকে পিছিয়ে দিতে, সেদিক দিয়ে বাংলাদেশ পিছিয়ে যাবে। এটা আরেকটা পয়েন্ট। 4 নাম্বার পয়েন্ট হচ্ছে আইসিসিতে বাংলাদেশের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও একটা বিষয়। আর সর্বশেষ যে পয়েন্ট, আর্থিক লোকসান। এটা তো সকলেই জানেন যে আইসিসি থেকে একটা বড় অংশের রেভিনিউ বাংলাদেশ পেয়ে থাকে এবং পরের ইভেন্টগুলোতে বাংলাদেশকে তারা নেতিবাচকভাবে নিবে না ইতিবাচকভাবে নিবে এটা এখনো কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। কারণ শুধুমাত্র পাকিস্তানের সাপোর্ট দিয়ে তো হবে না, আপনাকে আরও 4-5টা দেশের সাপোর্ট লাগবে, কিন্তু সবগুলা দেশই তো ইন্ডিয়ার দিকে চেয়ে। মোহাম্মদ নবীকে যেখানে প্রেস কনফারেন্সে প্রশ্ন আমি করেছিলাম, তিনি উত্তর দিতে চাননি মুস্তাফিজকে নিয়ে, কারণ আফগানিস্তানের ক্রিকেট বোর্ড অনেকটাই ভারতের উপর নির্ভরশীল, আফগান প্লেয়াররা আইপিএল খেলে থাকেন, পাকিস্তানি প্লেয়ার, পাকিস্তান এত সাহস দেখাচ্ছে কারণ তাদের প্লেয়াররা আইপিএল খেলে না। তো আমাদেরকে শুধু এটাই চিন্তা করলে হবে না যে আমরা এই বিশ্বকাপে খেলবো না, আমাদেরকে ভবিষ্যতেও চিন্তা করতে হবে যে আমরা এটার আফটার এফেক্ট বা ভূমিকম্প হওয়ার পর যে আফটার শকগুলো হয় সেটা কি হতে পারে।
আমরা অবশ্যই কেউই চাচ্ছি না, আপনারাও চাচ্ছেন না, আমরাও চাচ্ছি না যে আমরা ভারতে গিয়ে বিশ্বকাপটা খেলি। সবারই চাওয়া, নিরাপত্তা ইস্যু অনেক কিছু আছে, আমরা শ্রীলঙ্কাতে গিয়ে বিশ্বকাপটা খেলি। কিন্তু icc র যে শেষ কথা হতে পারে বাংলাদেশের জন্য তারা সেম চান্সটাই রাখবে যে বাংলাদেশকে হয়তো ভারতে গিয়ে খেলতে হবে, এবং বাংলাদেশ যদি বয়কট করে ফেলে বিশ্বকাপটা, বাংলাদেশকে শুধু একটা বিশ্বকাপের কারণে অনেকগুলো দিক দিয়ে ক্ষয়ক্ষতি হতে পারে। একটা বিশ্বকাপকে বা না বলে বাংলাদেশ হয়তো আরও 2-3টা বিশ্বকাপে 2-3টা বিশ্বকাপের জন্য বিপদ ডেকে আনতে পারে। এবং এই জিনিসটা বোর্ডের অনেকেই জানে, আমার বোর্ডের কয়েকজনের সঙ্গে কথা হয়েছে, তারা এটা জানে এবং সরকারকে তারা এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছে যে সরকার যেন কোনোভাবেই বাংলাদেশকে বিশ্বকাপটা খেলতে দেয়, সেটা শ্রীলঙ্কায়, ইন্ডিয়াতে না। বোর্ডও একটা জায়গায় দায়ী, বোর্ড গভর্নমেন্ট সবাই একটা জায়গায় কম স্ট্রিক্ট যে আমরা খেললে ইন্ডিয়াতে খেলবো না, কিন্তু icc এই মুহূর্তে বাংলাদেশ, এখন icc রও হয়তো কোনো কিছু করার নেই। আমি যেটা বলছি, যদি এইটা 3 মাস 4 মাস আগে হতো হয়তো বা icc আর একটু সাপোর্টিভ হতো, কিন্তু 2 মাস মানে 15-20 দিন আগে হয়তো icc রও একটু কি বলবো একটু মার প্যাচের মধ্যে পড়ে গিয়েছে। বাট তারা চাইলে জিনিসটা করতে পারে গ্রুপ সোয়াপিং করে। কিন্তু গতকাল আরেকটা রিপোর্ট আমরা দেখলাম যে ইন্ডিয়া নাকি আয়ারল্যান্ডকে একটা বড় অ্যামাউন্ট দিচ্ছে বা একটা হেল্প দিচ্ছে। এটার কোনো নিশ্চয়তা আমরা পাইনি, বাট হলেও হতে পারে শেষ মুহূর্তে, মানে এনিথিং can happen. তো <clears throat> this were the positives and negatives যে এই বিশ্বকাপে বাংলাদেশ না খেললে কি কি হতে পারে। এই মুহূর্তে আমরা মিরপুরে আছি এবং আমরা চেষ্টা করছি কারো না কারোর সঙ্গে কথা বলার। সবারই একটাই চাওয়া যে একটা ক্লিয়ার মন্তব্য যে আমরা বিশ্বকাপে কি করতে যাচ্ছি, মানে বিশ্বকাপে আমাদের কি হবে। তো আপনারাও এই জিনিসটা হয়তো বুঝতে পারছেন যে একটা বিশ্বকাপে না খেলতে গেলে অনেকগুলো ক্ষতি হতে পারে, অনেকগুলো বিশ্বকাপে না খেলা হতে পারে, একবার মানে মানে চিপায় পড়ে গিয়েছে একদম আমরা। তো এই মুহূর্তে এইটুকুই তথ্য ছিল আমার কাছে, এবং এই জিনিসটাই কেউ এখন পর্যন্ত তুলে ধরেনি হয়তো বা কোনো গণমাধ্যমে, যে একটা বিশ্বকাপ যদি বয়কট করা হয় বা একটা বিশ্বকাপ খেলতে না যাওয়া মানে যে অনেকগুলো বিশ্বকাপে এর প্রভাব ফেলা। অনন্ত জলিল একটা কথা বলে আমরা শেষ করব যে একটা মিথ্যাকে ঢাকতে অনেকগুলো মিথ্যা আমাদেরকে বলতে হয়, সেক্ষেত্রে একটা বিশ্বকাপ বয়কট করলে হয়তো আমাদের এর প্রভাব পরবর্তী টি-20 বিশ্বকাপে পড়তে যাচ্ছে। এটাই বলে আমি শেষ করছি। আমি আবিদ মোহাম্মদ ছিলাম আপনাদের সঙ্গে, পরবর্তী আপডেট নিয়ে দ্রুতই আপনাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।